একটি ট্রেনের একটি সংরক্ষিত কামরায় কয়েকজন ভক্ত নিজেদের মধ্যেই ভজন গাইছিলেন। ওই কামরায় একজন মুসলিম সম্প্রদায়ের ভদ্রমহিলাও ছিলেন। তিনি তার দু কানে হাত দিয়ে চেপে রেখেছিলেন। ওই ভক্তদের মধ্যে একজন গেরুয়া পরিহিত একজন সাধু ছিলেন। তিনি মুসলমান ভদ্রমহিলাকে দেখে অবাক হলেন যে উনি এমন কেন করছেন, দুই কানে হাত দিয়ে চেপে রেখেছেন। ক্রমশ ট্রেন তার শেষ গন্তব্যে পৌঁছলে সব যাত্রী ট্রেন থেকে নেমে গেলেন। স্টেশনে নেমে সাধু বাবা ওই মুসলমান ভদ্রমহিলাকে জিজ্ঞেস করলেন, ভজন শুনে আপনি কেন আপনার হাত দিয়ে কান চেপে ধরে রেখেছিলেন? ভদ্রমহিলাটি বললেন, বাবা, লোকজন অনেক হইচই করছিল আর আমি হইচই একদম পছন্দ করি না। সাধু বাবা বললেন, না, আপনার চোখ মুখে কিন্তু অন্যরকম ভাবেই প্রকট হচ্ছিল। ভদ্রমহিলা এবার একটু ইতস্তত করে বললেন, আসলে ছোটবেলা থেকেই আমার আম্মিজান বলতেন, হিন্দুদের ওই শ্যামলা খুদা যিনি মোর মুকুট পরেন এবং বাঁশি বাজান, তার নাম কারোর কানে গেলেই জাদু হয়ে যায়। তিনি অনেক উদাহরণ দিয়েছেন, যথা কবির দাস, রসখান, তাজ বেগম ইত্যাদি। এই ভয়ে আমি কানে হাত দিয়ে রেখেছিলাম। এই বলে ভদ্রমহিলাটি চলে গেলেন। কিন্তু সাধু বাবা ভাবলেন, এই ভদ্রমহিলার মোর মুকুট ক্ষুধার ওপর কতটা বিশ্বাস আছে যে তার নাম কানে গেলেই জাদু হয়ে যাবে। বলো জয় শ্রীকৃষ্ণ।